এমনি এসে হাসি পেয়ে যাবে কথা বলার আগে।
সবাইকে গড়ি করা হলো না আমার। Guys, welcome back to my channel. তো আজ চলেছি তোমার কাছে আরও একটা নিউ ব্লগ। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, খুবই ইন্টারেস্টিং ব্লগ। তো আজকের ব্লগটা বলতে গেলে আমি সকাল থেকে শুরু করছি, এখন বাজে বেলা 10টা। তো বলতে গেলে তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সেজে গুজে অনেকটাই রেডি হয়ে আছি। মানে আজকের দিনটা কতটা তাহলে স্পেশাল, মানে বুঝতেই পারছো। মানে সত্যি আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল, কিন্তু কী স্পেশাল সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো। আর আমাকে কীরকম লাগছে একটু বলে দিও কমেন্টে, ঠিক আছে? আমি হালকার উপরেই সেজেছি, তো যাবো একটু, মানে একটু পরেই বেরোবো, তো তাই জন্য। তো সাজাতে তোমরা প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আজকে কী কী করি এবং কেন আজকে আমার দিনটা এতটা স্পেশাল।
তো বন্ধুরা, তো শুভ কাজে যাচ্ছি, তো ঠাকুরকে গড় করে বেরোবো না এটা তো কখনো হয় না। তো তাই আমাদের এখানে আমাদের ঘরের যে মন্দির আছে সেখানে প্রথমে প্রণাম করে নিলাম। তো তারপরে এবার একে একে বাড়ির যতজন মেম্বার আছে মানে গুরুজন সবাইকেই গড় করব। তো ঠাম্মি প্রথমে গড় করতে দিচ্ছিলো না, কিন্তু তারপরে ফাইনালি আমি তো গড় নিয়েই ছাড়লাম। তো তারপরে এখানে জেঠিমাকেও দেখতে পেলাম, তাই জেঠিমাকেও ভাবলাম করে নিই। তো জেঠিমাকেও তারপর গড় করে নিলাম। তো সবাই আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিচ্ছিলো, তাই আমার তো দেখে খুব ভালো লাগছিলো। আর এই যে একজন বদমাশ সারাক্ষণ আমার পিছনে লাগে। আর এইখানে ফাইনালি দোকানে দাদু ছিল, তো তাই ভাবলাম দোকানেই চলে আসি দাদুর কাছে প্রণাম নিতে। তো দাদু প্রথমে বুঝতে পারছিলো না যে আমি গড় করবো বলে। তো তারপরে দাদু জিজ্ঞাসা করছিলো আমি কোথায় বেরোচ্ছি, তো আমি বললাম যে যাবো এক জায়গায়। তো তারপরে ফাইনালি সবার শেষে মাকে গড় করলাম। তো মাকে গড় করবো না এটা তো হয় না, মা তো আমার কাছে সবার আগে। তো যাই হোক, তো বাড়িতে সবাইকে গড় করে তারপরে বেরিয়ে পড়লাম। এই যে তো রাস্তায় বলতে গেলে মা আমাকে একটু এগিয়ে দিতে যাচ্ছিলো, আর বাবান বলতে গেলে আমাকে ছাড়ছিলই না যে ও যাবে আমার সাথে, বায়না করছিল, কিন্তু কিছু করার নেই। তো তারপরে দেখো ফাইনালি আমি চলে এসেছি। এসেই দেখি প্রথমে এত রান্নাবান্না করা স্টার্ট হয়ে গেছে।
তো গাইস দেখো ফাইনালি আমি এখানে ল্যান্ড করে নিয়েছি, মামার বাড়িতে চলে এসেছি। তো আজ তোমাদের সবাইকে বললাম যে আমি এক জায়গায় যাব, তো সেটা হলো আমার মামার বাড়ি। গাইস দেখো এসেই প্রথমে নুন লেবুর জল পেয়ে গেছি, এসে প্রথমে খেয়ে নিই।
দেখো ভিডিওটা আরও অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা সবাই।
তারপর আবার অনেক দিন পর সবাই মিলে একসাথে হলাম, তো বলতে গেলে খুব ভীষণই মজা হবে আজকে। তো আর এখানে মাসি বসে বসে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছিলো আর বকা দিচ্ছিলো যে কেন মিষ্টি খাবি না, আর আমরা মিষ্টি বলতে গেলে আর আমি তো একদমই খাই না। তো যাই হোক, তবু মাসির রিকোয়েস্টে একটা খেয়েছিলাম। আর এখানে দিদি বসে বসে ভাবছিল, আর ও বুঝতেই পারেনি আমি ভিডিও করছিলাম, আর ও রেগে যাচ্ছিলো যে ভিডিও কেন করছিস। তো তারপরে এই তিনজনে মিলে আমরা ভীষণ আড্ডা দিয়েছি, প্রচুর মজা করেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে সবাই গোল টেবিল করে বসে পড়েছি গল্প করতে, আর প্রচণ্ড হাসির কথা হচ্ছিলো, এত হাসছি মানে কথা বলছি কম আর হাসি হচ্ছে বেশি। যদি তোমাদেরকে আমাদের ভয়েসটা শোনাই তোমরা বুঝতেই পারবে না যে আমরা কী বকছি, কারণ সবাই মিলে এতটাই চিৎকার করছিলাম, তো তাই জন্য তোমাদেরকে ভয়েসটা শোনাইনি। আর এইদিকে আমার ভাই ক্যামেরা করছিল, তো ও সবাইকে এরকম করে ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। আর এখানে মামি রান্না করতে করতে আমাদের গল্পও শুনছিল আর রান্নাও হচ্ছিলো। আর এই যে আমাদের লিডার বসে আছে আমার বোন, ও তো বলতে গেলে আমাদেরকে পুরো একটা হিস্ট্রি শোনাচ্ছিলো, আর ও তো আমাদের থেকে বেশি বকবক করে, আর আমরা তো বলতে গেলে ওর কথা শুনে প্রচুর হাসছিলাম। তো এইভাবেই বলতে গেলে আমরা সবাই মিলে খুব খুব মজা করেছি। তো বলতে গেলে আবার জানি না কবে সবার সাথে দেখা হবে, কিন্তু দেখা তো হয়ে গেল, তাই আর ছাড়বো কেন এই সুযোগটা। তো তাই সবাই মিলে খুব খুব মজা করছিলাম, আর খুব খারাপও লাগছিলো আবার কবে সবার সাথে দেখা হবে এইভাবে। তো যাই হোক, এইভাবেই বলতে গেলে আমরা অনেকক্ষণ ধরে প্রায় 1 ঘন্টা গল্প করেছি। তো গল্প করার পর এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমি এখানে চলে এসেছিলাম আলতা পরতে। আর আলতা তো পরতেই হবে, আলতা না পরলে তো হবেই না। তোমরা ভাবছো যে আজকের দিনটা সত্যি কী স্পেশাল, তো তোমাদেরকে আমি বলবো না আজকের দিনটা আমার কী স্পেশাল, তোমরাই গেস করো যে আজকের দিনটা আমার কী। মানে তোমরা হয়তো একটু হলেও বুঝতে পারছো, তো তাই তোমাদেরকে এই ভিডিওটা দেওয়া আর তোমাদেরকে জানানোটাও আমার খুবই দরকার আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করা, কারণ তোমরা আমার বলতে গেলে ফ্যামিলির মতোই, তাই তোমাদের সাথেও আমি সব কিছু শেয়ার করতে চাই। তো এই যে আলতা আমি বলতে গেলে ঠিকঠাক পরতে পারি না, তাও ট্রাই করছিলাম যদি পারি, তো আর আলতা তো পরা শিখতেই হবে, তাই না? তো এইভাবে বলতে গেলে আস্তে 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 আমি পরছিলাম, আর কেউ আমাকে হেল্পও করছিল না, সবাই যে যার কাজে ব্যস্ত ছিল, তো তাই আমি একা একাই পরছিলাম। তো দেখো কতটা সুন্দর হয়েছে, আর আমি বেশি ডিজাইন করতে পারি না, তো তাই নর্মালের উপরেই করে দিয়েছিলাম। তো তারপরে দেখো ফাইনালি আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখো কীরকম লাগছে আমার পাটা, তো বলতে গেলে ঠিকঠাকভাবে পরতে পেরেছি কি না, তো আমার তো বলতে গেলে বেশ ভালোই লাগছিলো। তো তারপরে দেখো আমাকে এই শাড়িটা দিয়েছিল পরতে, তো বলতে গেলে আমার শাড়িটা খুবই পছন্দ হয়েছিল। তো তোমরা প্রথমে আগে পরে নিই, তারপর তোমাদের দেখাবো ফাইনাল লুকটা। তো দেখো এই যে অনেক যুদ্ধ করার পর আমি শাড়িটা ফাইনালি পরতে পেরেছি। আর ভিডিওটা এইভাবে করছিলাম কারণ আরে ঠিকঠাকভাবে দেখাতে পারছিলাম না, তাই লম্বাভাবেই তোমাদের দেখালাম ভিডিওটা করে।
তো তারপরে দেখো এখানে শাড়ি পরে প্রথমেই এখানে মামার বাড়িতে আমার একটা মন্দির আছে, তো মামি বলছিল এখানে আগে ঠাকুরকে প্রণাম করে নিতে, তারপরে বলতে গেলে সব অনুষ্ঠান শুরু হবে। তো তাই জন্য এখানে বলতে গেলে অনেক রকমই দেবতা আছে, এগুলো সব পাথরের, সবগুলোর নাম তো আমার অত মনে নেই, ওই শুধু শীতলা মাই মনে আছে, ওই শীতলা মন্দির বলা হয় এটাকে। তো তারপর এখানে প্রণাম করার পর চলে গেলাম তারপর তারা মায়ের কাছে। এটা আছে আমাদের মামার বাড়ি ছাদে, তারা মাকে প্রতিষ্ঠা করা হয়েছে এখানে। তো এখানে প্রত্যেক অমাবস্যাতেই পুজো হয়, তো একে তাই জন্য এখানেও মাকে গড় করে প্রণাম করে গেলাম। তো তারপর বলতে গেলে এবারে শুরু হবে।
দিদিকেও নিয়ে ভালো করে। সবাইকে গড়ই করা হলো না আমার।
উঠে করবি বলিনি।
মাসিকে করা হয় না, তারপর সবাই খেয়ে দিয়ে উঠে পড়ে নেবো।
ফটো তুলবে খাবার।
হ্যাঁ, দিদাকে তো করেছি।
তারপর বলতে গেলে সব রকম রিচুয়াল বলতে গেলে মোটামুটি হয়ে গেছিলো। আর আমার তো ভীষণ খিদে পাচ্ছিলো যে আমি কখন খাবো, তখন প্রায় 3টে বেজে গেছিলো এইসব করতে করতে। আর বলতে গেলে অনেক কিছু রান্নাবান্না ছিল, তো তাই জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তো তাই তার উপরে তোমাদেরকে সব কিছু ক্যামেরা করে দেখাচ্ছিলাম, তো তাই জন্য আরোই লেট হয়ে গেছিলো। সবাই বলছিলো ক্যামেরা পরে করবি, আগে খেয়ে নে, কিন্তু আমি তো তোমাদেরকে দেখাবোই, তো তাই জন্যই বলতে গেলে ক্যামেরা করার পর তারপরেই আমি খেয়েছি। তো প্রথমে তোমাদের দেখাবো যে আমার মানে কী কী খেতে দিয়েছিল আমাকে। তো প্রথমে দেখাই, এখানে আছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, স্যালাড, তারপরে এখানে আছে একটা কি শাকের চচ্চড়ি, আমড়ার টক, মাংস, মাছ, ডাল, পায়েস, চাটনি, আরও অনেক কিছু ছিল, মিষ্টি। আমি এত কিছু কী করে খাবো সেটাই ভাবছিলাম। তো তারপরে দেখো এখানে দিদি বসেছিল খেতে সাইডে, আর বাকিরা বসেছিল বাইরে, তো তাই জন্য ওদেরকেও দেখিয়ে দিলাম। আমি তো ঘরের ভিতরে ছিলাম আর ওরা বাইরে ছিল।
হে গাইস, তো আজকে তোমাদের সবাইকে দেখালাম যে আজকের দিনটা আমি কীভাবে এনজয় করলাম আর আজকের দিনটা কী স্পেশাল, হয়তো তোমরা একটু হলেও বুঝতে পারছো। তো যাই হোক, আমি তবু আজকের দিনটা কি তোমাদেরকে বলছি না, আজকে তোমাদের উপর ডিপেন্ডে রেখে দিলাম যে তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো যে তোমরা আজকে আমাকে কি কমেন্ট করো এবং বলতে গেলে আজকে দিনটা কি তোমরা যদি দেখবো যে তোমরা কীরকম কী বলো সবাই। তো আমি তোমাদেরকে রিপ্লাই অবশ্যই দেবো, সেটা দেবো তোমাদেরকে আমি নেক্সট ব্লগে। তো তার আগে তোমাদের সবাই আমি কমেন্ট চাই এবং সত্যি তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো।
আর দেখো এই যে আমি বলতে গেলে মানে খাওয়া দাওয়া তো সব কমপ্লিট, আর এখন অনেকটাই লেট হয়ে গেছে, বলতে গেলে বিকেল টাইমটা হয়েই গেছে, কারণ এত কিছু নিয়ম আরে করতে করতে এত দেরি হয়ে গেছে। তো প্রচণ্ডই সত্যি এত খাওয়া হয়ে গেছে যে আমি ঠিকঠাক ভিডিও করতেও পারছি না, তোমাদের বলতেও পারছি না, কিন্তু লাস্ট ফিনিশিংটা দিতেই হবে বলো। তো যাই হোক, তোমরা একটু বলো আমাকে সত্যি কীরকম লাগছে। জানি সেরকমটা ভালো লাগছে না, তাও একটু সবাই লাস্টে কমেন্টে বলো আমাকে সত্যি কীরকম লাগছে। আর মোস্ট ইম্পর্টেন্ট, আমি কিন্তু তোমাদের সত্যিই বলার অপেক্ষায় থাকবো যে আজকে দিনটা আমার কাছে কেন এত স্পেশাল। তোমরা প্লিজ আজকে বলো যে আমার আজকে দিনটা কি। আমি বললাম না, কিন্তু আমি তো বললাম তোমাদের বলবো, তার জন্য তোমরা চোখ রাখো নেক্সট ব্লগে। আর যদি তোমরা আমার নেক্সট ব্লগটা দেখতে চাও তাহলে তাড়াতাড়ি আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে তাড়াতাড়ি তোমাদের কাছে আমার নেক্সট ব্লগ চলে যাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি আবার। আমি যে শাড়ি পরেছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই কীরকম লাগছে আমাকে, তো তার জন্য একটু সিনেম্যাটিক শট দিয়ে দিই, দেখো তোমাদের কীরকম লাগবে, আর নিশ্চয়ই ভালো লাগবে।